সব কষ্ট চোখে দেখা যায় না। কিছু কষ্ট নীরব হয়ে বুকের ভেতর জমে থাকে। বাইরে থেকে মানুষ ভাবে আমি খুব স্বাভাবিক, খুব শক্ত। কিন্তু তারা জানে না প্রতিটা রাতে আমি কতটা চুপচাপ হয়ে যাই। যে মানুষটার সাথে একসময় ঘন্টার পর ঘন্টা কথা বলতাম, আজ তার নামটা দেখলেও বুকের ভেতর কেমন জানি হাহাকার করে ওঠে। কতবার মোবাইল হাতে নিই, লিখি তুমি কেমন আছো, তারপর আবার মুছে ফেলি। কারণ জানি আগের মতো সেই অনুভূতি আর নেই। কথাগুলো আছে, কিন্তু সম্পর্কটা নেই। হাসির ইমোজিগুলো আছে, কিন্তু হাসিটা নেই। সবাই ভাবে আমি বদলে গেছি। আসলে আমি বদলাইনি, আমি শুধু চুপ হয়ে গেছি। এই চুপ থাকাটা কোনো রাগ না, কোনো অভিমান না, এটা ভেতরে জমে থাকা হাজারটা না বলা কথার ওজন। মাঝে মাঝে খুব ইচ্ছে করে কেউ এসে জিজ্ঞেস করুক, তুমি সত্যি কেমন আছো, কিন্তু সেই প্রশ্নটা আর কেউ করে না। আয়নার সামনে দাঁড়ালে নিজের চোখের দিকে তাকাতে ভয় লাগে, কারণ চোখ কখনো মিথ্যে বলে না। ওখানেই লুকিয়ে থাকে নীরব কান্না, লুকিয়ে থাকে না বলা ভালোবাসা। কিছু সম্পর্ক শব্দ ছাড়াই শেষ হয়ে যায়। কোনো ঝগড়া হয় না, কোনো বিদায়ও না, শুধু দূরত্ব বাড়তে থাকে। তবুও জানো, নীরবতা সবসময় দুর্বলতা না। কখনো কখনো নীরবতাই মানুষকে সবচেয়ে বেশি শক্ত করে তোলে। কারণ যখন পাশে কেউ থাকে না, তখন নিজের ভেতরের মানুষটাই সঙ্গী হয়। আর একদিন এই নীরব কষ্টটাই আমাকে শিখিয়ে দেবে, সবাইকে ধরে রাখা যায় না, কিন্তু নিজেকে শক্ত করে রাখা যায়। হয়তো একদিন আমি আর কষ্ট পাব না। হয়তো একদিন এই স্মৃতিগুলো শুধু গল্প হয়ে থাকবে। কিন্তু আজ, এই মুহূর্তে আমার নীরবতাই আমার সত্যি। আর এই চুপ থাকাটাই আমার সবচেয়ে বড় চিৎকার।